আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। ঈদের কিন্তু আর বেশি দেরি নাই, কুরিয়ার সার্ভিসেরও বেশি দেরি নাই, মনে হয় শুক্রবার পর্যন্ত বুকিং চলবে, এরপরেই বন্ধ হয়ে যাবে। তো যারা অনলাইনে নেওয়ার ইচ্ছা আছে, বাসায় বসে বসে যারা বাইক কিনবেন, এই বাইকটি নিতে পারেন। ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা কনফার্ম করতে পারবেন, বুকিং দিতে পারেন, কারণ হচ্ছে বুকিং কিন্তু শুক্রবার পর্যন্ত চলবে। তো এই বাইকটি হচ্ছে ডাবল ডিস্ক এবিএস দুই হাজার একুশের মডেল, কিন্তু ক্যাটাগরি আমি অক্ষরে অক্ষরে প্রমাণ সহকারে দেখাবো যে পঁচিশ বা চব্বিশের যে একটা বাইকের যে ক্যাটাগরি অবিকল ওইভাবেই থাকবে কিন্তু বা আছে। আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু আমি বিশ্বাস করেছি এবং আমি বিশ্বাস করাই ছাড়বো যদি আপনি জ্ঞানী হয়ে থাকেন। আর যদি গোয়েন্দার মার্কা হন, মানে কিছু কিছু লোক আছে, সবাই বলতেছে না, দুই একজন লোক আছে গোয়েন্দার, মানে একজনে ভালো দেখতে চায় না, আর একজনের যে সেল, যেমন আমারই সেল আলহামদুলিল্লাহ আজকে চার পাঁচটা সেল হয়ে গেছে, দেন ফাঁকা হয়ে গেছে, চার পাঁচটা সেল হয়ে গেছে, দেখতে পারে না, মানে এত সেল হয় কেন, হিংসা। তো আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। যাই হোক, এই বাইকটি যে নতুনের মতো, এটা আপনাদেরকে প্রমাণ করে দেব দিব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট দেখবেন। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি বিক্রি হবে, কত টাকা বিক্রি হবে তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই বাইকটি সব কিছুই অরিজিনাল, সব কিছু অরিজিনাল এবং প্রমাণ সহকারে দেখাইতেছি। দেখেন টায়ারটা অরিজিনাল, টায়ারের রংটা দেখছেন, এই যে টায়ারের রং এখন পর্যন্ত কিন্তু রয়ে গেছে। এই যে ভিট শোরুম বরাবর যদি না হয়ে থাকে গাড়ি ব্যাক দিবেন। মাঠগাটা দেখেন তো, একটা চুল পরিমাণ খুদ আছে, অসম্ভব। এই শো লাইট সহ অনেক গাড়িতে দেখবেন শো লাইট থাকে না, ভেঙে যায়, লেগে যায়, কারোর সাথে ঘেঁষা লাগলে শো লাইটগুলো ভেঙে যায়। এটা এখন পর্যন্ত কিন্তু নিখুঁত আছে দুইটাই, হাইড্রোলিক সহ দুটি সকাপ সহ হেডলাইট পর্যন্ত একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। সামনে উইন শেপ, এবারে দেখেন এই যে এখানে কিন্তু লোগোটা আছে, এটাও কিন্তু অরিজিনাল এবং সুপার ফ্রেশ। দুটি চোখ একদমই অরিজিনাল এবং সুপার ফ্রেশ আছে হেডলাইটের গ্লাসটা সহ। তো বোঝা গেল সামনে অংশতে বিন্দু পরিমাণও দাগ স্কেচ নেই। এখন বলবো অন্যান্য অংশতে দেখেন গ্লেজ দেখছেন, নতুনের কোন অংশ কম নেই। আমি আবারও বলতেছি, পঁচিশ সালের মতো যদি বাইকটি না হয়ে থাকে, চব্বিশের বাইকের মতো যদি বাইকটি না হয়ে থাকে, গাড়ি ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন। সিগন্যাল লাইটটা অরিজিনাল, কোনো ধরনের দাগ নেই। হ্যান্ডেল চাপা সুইচ দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত, শোরুম কন্ডিশন। কারোর সাথে যে দরজা বা বিভিন্ন জিনিসের সাথে যে ঘেঁষা খাওয়া এরকম হিস্টোরি কিন্তু বাইকটির মধ্যে পাবেন না। দেখেন টাঙ্গির দিকে তাকান, একদম নতুনের মতো টাঙ্কি এবং অরিজিনাল কালার। এর যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল এবং নিখুঁত এবং শোরুমের মতোই একদম গ্লেজ দেখতে পাচ্ছেন, শোরুমের মতো, কোনো পার্থক্য নেই। বাম্পারটা সহ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটির ইঞ্জিন শোরুমের চুল পরিমাণও কম বেশি হবে না ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন, এর পাওদানি এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। সিট থেকে নিয়ে এর কোন অংশেতে দাগ তো দূরের কথা, দাগ তো দূরের কথা, এই বাইকটির গ্লেজ পর্যন্ত নিখুঁত আছে এবং শোরুম বরাবর আছে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ দিনে দিনেই করে দেবো ইনশাল্লাহ, কোনো সময় নেব না। একদিনের মধ্যেই এই বাইকটির শোরুম কাগজ ওকে হয়ে যাবে, মালিকানা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যখন মালিকানা চেঞ্জ হয়ে যাবে তখন আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনের মাঠগাটও সহ ফুল ফ্রেশ আছে। পিছনের টায়ারটা দেখেন একদমই নতুনের মতো টায়ার, সামনে টায়ার পিছনের টায়ার একদম নতুনের মতো এবং অরিজিনাল টায়ার। এই সাইডটা দেখেন কোনো ধরনের দাগ স্পট আছে কিনা একটু ভালো করে খেয়াল করবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, কারণ অনলাইনে দেখবেন আমার দেখা আর বাস্তব দেখা কোনো পার্থক্য নেই। সাইলেন্সার সহ একদম নিখুঁত, ঠিক আছে, ডাবল ডিস্ক এবিএস। টাঙ্গির এই সাইডটা দেখেন, দেখেন তো একটা চুল পরিমাণ দাগ আছে, অসম্ভব। শোরুম কন্ডিশন, যদিও একুশের মডেল, কিন্তু আমি আবারও বলতেছি, তিনবার বললাম এইবার দিয়ে চব্বিশ পঁচিশের ক্যাটাগরি, চব্বিশ পঁচিশের মতো গ্লেজ, চব্বিশ পঁচিশের মতো ইঞ্জিনের কোয়ালিটি। দেখেন ইঞ্জিনের যে একটা না এখানে ট্যাপিট, মানে দু তিন পাঁচ হাজার চললে কিন্তু এটা খুলে একটু ওরা টাইট টুইট দেয়, টাইমিং চেন এটা ট্যাপিট বলে, এগুলো খুলে কি করে একটু টাইট দেওয়া হয়, এটাও কিন্তু করা হয়নি। দেখেন এই যে অরিজিনাল গ্যাসকেট এবং নিখুঁত ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই। বাইকের ইঞ্জিন যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করে নেবেন যে বাইকের ইঞ্জিন চব্বিশ পঁচিশের গাড়ির মতো ইঞ্জিন কোয়ালিটি আছে কিনা। এরপরে দেখাবো হ্যান্ডেল চাপা, সুইচ, সিগন্যাল লাইট, ভাইজার, পুরা পুরা বডি কিন্তু বা পুরা বাইকের যতগুলো অংশ আছে প্রতিটা অংশ কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি যে নতুনের মতো আছে কিনা। এই বাইকটির হ্যান্ডেলের পুরো অংশটা দেখেন এবং বাইকটি চলা আট হাজার কিলো, অরিজিনাল চলা, অরিজিনাল চলা এবং আট হাজার কিলো চলার সাথে টায়ারের অক্ষর অক্ষরে মিল আছে। টায়ারের রং, টায়ারের রং, এই যে টায়ারের দিক এবং হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুলটা চেক করবেন, আঙ্গুলটা চেক করবেন যে সব কিছুই অক্ষর অক্ষরে মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো।
সাউন্ডটা দেখছেন, দেখেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। আমি আবার বলতেছি বাইকটি চব্বিশ পঁচিশের মতোই সব কিছুই অল ওকে আছে। বাইকটি তার মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কম বেশি করা যাবে, সামান্য মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ সত্তর হাজার টাকা, সামান্য হালকা মাত্র দু তিন হাজার টাকা কমাইতে পারবে, আর চেয়ে বেশি না। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন নেবেন। এছাড়া আরো অনেক বাইক আছে ঈদ কালেকশনের মতো, বা ঈদের জন্য করে আপনারা বাসায় বসে বসে বাইক কিনতে পারবেন, আবার আইসাও নিয়ে যেতে পারবেন। আমাদের বগুড়া বেতগাড়ি, ঢাকা রোড, বগুড়া মেন সদর বেতগাড়ি, বনানী বেতগাড়ি, ব্র্যাক অফিস অথবা বুড়ো বাংলার সামনেই চলে আসবেন ইনশাআল্লাহ।